সকালটা তো খুব সুন্দরই ছিল, নর্মালি চালু হয়েছিল সকালটা, কিন্তু হঠাৎ করে দুপুরবেলায় হয়ে গেল বিপদ। অসুস্থ হয়ে পড়লো আমাদের অ্যাপার্টমেন্টের এক জাপানিজ ভদ্রলোক, আর আর ছুটে আসলো অ্যাম্বুলেন্স, পুলিশ, ফায়ার ব্রিগেড। তো জাপানে অ্যাম্বুলেন্স পরিষেবা কতটা ভালো আর প্রেগনেন্সিতে অ্যাম্বুলেন্স পরিষেবা কেমন, চলো আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দিনটা দেখো কত সুন্দর, সকাল সকাল তো এখন ঘুম ভেঙে যায়। তো উঠেই আমি কি করেছি, একদম অনেকগুলো জামা কাপড় জমেছিল, সেইগুলোকে সেন্তাকু দিয়ে মানে ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে একদম রোদ্রে দিয়ে দিয়েছি। আর আমার ব্যালকনি গার্ডেনে এখনও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেই চলেছে। জামা কাপড় মেলে দেওয়ার পর চলে আসলাম চটজলদি আমার সকালে ব্রেকফাস্ট করতে। এখন বেশিক্ষণ না না খেয়ে থাকতে পারি না, বড্ড খিদে পেয়ে যায়। যেহেতু এখনও আমার ফার্স্ট ট্রাইমেস্টার চলছে, তার জন্য আমি অতটা বেশি কিছু খেতে পারি না, তাই যতটা যতটুকু পারি তাই খাই। ডক্টরও আমাকে তাই সাজেস্ট করেছে। সকালবেলা আমি কিছু খেজুর খাই আর একটা ডিম সিদ্ধ আর একটা কলা, এতটাই খেতে পারি, এর চেয়ে বেশি এখনও কিছু খেতে পারি না। তাই এইগুলোই এখনও আমি এই ফার্স্ট ট্রাইমেস্টার জুড়েই একদম শুরু থেকেই খেয়ে আসছি। তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এখন না বেশি একটা একদমই হাঁটু বা কোমর ভেঙে নিচে বসি না, হালকা করে হাঁটু ভেঙে নিচ থেকে কোনো জিনিস তোলার হলে তুলি। তো নিচে ছিল আলু আর পেঁয়াজ, সেইগুলোই আর কি বের করে নিলাম। এখন ওই রান্নার প্রস্তুতি চালু করে দেব। ও তো গেছে নাইট শিফটে, ওর আবার আসতে দেরি হবে, ও আসার সময় আবার বাজার সদাই করে আসবে। কাল রাতেই আমাকে বলে রেখেছিল যে আজকে ও একটু ফ্রাইড রাইস খাবে, আর যেহেতু আমি মাছ বা মাংস তেমন একটা খেতে পারছি না, মাংস তো একদমই না, তার জন্য ভাবলাম সাইডে একটুখানি আলুর দম বানাবো হালকা করে, মানে অত বেশি কোনো মশলা দেবো না, আদা রসুন পেঁয়াজ দেবো না বেশি, শুধু পেঁয়াজটা দেবো। রসুনটা তো দিয়ে আমি কোনো কিছুতে খেতেই পারছি না, আমার বড্ড স্মেল লাগছে, তার জন্য আমি শুধু এখন যাই রান্না করি না কেন পেঁয়াজই দেই, রসুনটা দেই না। রসুন দেই না বলে আদাটাও আমি স্কিপ করে যাই। তো এইদিকে আমার সব কিছু রেডি করে ফেলেছি আমি আলুর দমের জন্য। আর ভাবছি কিছুটা সবুজ মটর দেব। জাপানে সবুজ মটর এরকম ফ্রোজেন পাওয়া যায়, আর এগুলো সব পাওয়া যায় ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোতে। জাপানি সুপার মার্কেটে মটর ওঠে শীতের সময়, তবে না মটরগুলো একদমই কচি থাকে, মানে একদম মটরের চোকলা শুদ্ধ খাওয়ার মতো এতটাই কচি, দানাও খুব একটা বড় হয় না। জাপানিজরা এইভাবেই মটর, সবুজ মটর বা কড়াইশুঁটি খেয়ে থাকে। তার জন্য আমাদের সবুজ মটর কিনতে হলে সারা বছর ওই ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলো বা হালাল ফুডগুলোই ভরসা। এই তো চলে এসেছি রান্নাবান্না করতে। তো রান্নাটা চাপাতে চাপাতে ও চলে এসেছে বাজারঘাট করে, আর কত বাজার নিয়ে এসেছে দেখো। এখন যেহেতু আমি বেরোতে পারি না, তাই ও ম্যাক্সিমাম দিন কি করে, নাইট থেকে ফেরার সময়ই একদম সকাল সকাল বাজার করে নিয়ে আসে।
জাপানে অফিসিয়ালি শরৎকাল শুরু হয়ে গেল, কি যে মারাত্মক গরম, তার জন্য রোদ ওঠার আগেই ও চেষ্টা করে বাজারগুলো নিয়ে আসতে। তো এখানে এনেছিল ও গ্রিন টি, একটা বাঁধাকপি, একটা কাজু বাদামের প্যাকেট আর ওর একটা শেভিং ফোম। তো বাঁধাকপিটা বেশ ভালোই বড় ছিল, যেহেতু এখন ওই মাছ মাংস খেতেই পারি না, তার জন্য সবজিপাতিই ভরসা। আর তার জন্য একদম প্রতি সপ্তাহে এখন আমাদের প্রচুর পরিমাণে সবজি লাগে, আগের থেকেও অনেক বেশি। তবে সবজি খাওয়াতে আমার আরেকটা যেটা সুবিধা হয়েছে সেইটা হলো প্রেগনেন্সিতে নাকি খুবই কনস্টিপেশনের সমস্যা হয়, যদিও আমার ফার্স্ট ট্রাইমেস্টার, তো সবজি খাওয়াতে আমার তেমন একটা কোনো সমস্যাই হচ্ছে না। এখনও না জাপানে পাট শাক পাওয়া যাচ্ছে, তো ও দুই আটি নিয়ে এসেছে, যেহেতু আমি পাট শাক খেতে বড্ড পছন্দ করি। আর এই পুঁই শাকেরও একটা প্যাকেট নিয়ে এসেছে। এইগুলো যেহেতু সব লোকাল ফার্মারি সুপার মার্কেট থেকে কেনা, তার জন্য এগুলোর দাম খুবই কম। ওই সবকটার দামই একশো দশ থেকে একশো তিরিশ ইয়েনের মধ্যে ছিল। আর এই দুটো করলার দাম ছিল নব্বই ইয়েন। শশার যদিও সিজন একদমই শেষ, তাও এই চারটে শশা একশো নব্বই ইয়েন করে পাওয়া যাচ্ছে, যেহেতু লোকাল ফার্মারের দোকান থেকে কেনা। গাজর তো এখন বিশালই দাম, দুটো গাজরের প্রাইস ছিল একশো ষাট ইয়েন, যদিও এটা হানবুন মানে অর্ধেক ছাড় দেওয়াতে এটা আশি টাকায় বা আশি ইয়েনে পেয়েছে। আর এনেছে একটা ক্যাপসিকামের প্যাকেট। তো এইদিকে দেখো আমার আলুর দমের না আলুটা খুবই সুন্দর মতো কষে গেছে। তো এখন আমি মটরগুলো দিয়ে দেব। মটরগুলো তো সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তার জন্য আমি এই কষানোর সময়টাতেই দিই আর একটুখানি এই আলুর সাথে কষিয়ে নিই। তারপর পরিমাণ মতো এইখানে আমি আলুর গ্রেভি রাখার জন্য আলুর দমের জলটা দিয়ে দিই। আর আলুর দমে না একটু জলটা বেশি করেই দিতে লাগে, কারণ যদি একদমই কম পরিমাণ জল দেওয়া হয় তাহলে আলু এতটাই জল টেনে নেবে তরকারিটা একদমই শুকনো হয়ে যাবে। তাই পরিমাণের থেকে সামান্য একটু বেশি আলুর দমে জল দিতে হয়, যাতে একদম পরে তরকারিটা ঝোল বা গ্রেভি একদম সুন্দর থাকে। প্রথমেই তো তোমাদের বললাম আজকে একটু ফ্রাইড রাইসও খেতে চেয়েছে, তবে আজকে ভাবছি একদম ঝামেলাবিহীনভাবে ফ্রাইড রাইস করব। এইভাবে ফ্রাইড রাইস বা পোলাও আমার মা খুব সুন্দর করতে পারে। তো জাপানে এসে যেহেতু আমার রান্নার হাতে করি, তো মার থেকে ফোনে ফোনেই আমার সব রান্না শেখা। তো এইটার জন্য প্রথমে আমি কি করেছি, ঘিতে আদা ভেজে নিয়ে তার সাথে কাজু বাদাম ভেজে নিয়েছি, আর চালটা আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা দিয়ে হালকা হাতে চালটাও একটুখানি ভেজে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলটাই কিন্তু মেন ট্রিক, মানে এইখানে আমি তিন কাপ চাল নিয়েছি আর জল দিয়েছি ছ কাপ, মানে যত কাপ আপনারা চাল নেবেন সেই সমান পরিমাণ কাপেরই ডবল জল আপনাদেরকে দিতে হবে, তাহলেই গিয়ে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। আর আরেকটা জিনিস, নুন আর চিনির আন্দাজটাও কিন্তু বুঝে রাখতে হবে। এইখানেই একদম সুন্দর মতো প্রথমে নুন আর চিনি দিয়ে দিতে হবে।
তারপর আমি যত সবজি কেটে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দেব, দিয়ে মিক্স করে দেব। তো এইভাবে করলে কি হয়, খাটনিটা একটু কম পড়ে আর টেস্টও কিন্তু ভালো হয়, খারাপ হয় না। একদম ঢাকা দিয়ে আর ঢাকা ছিদ্রটাও বন্ধ করে দিয়ে লো ফ্লেমে রেখে এইটাকে সুন্দর মতো একদম রান্না করতে দিতে হবে। আর দেখো জল শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে আমার ফ্রাইড রাইসটা, সবজি সেদ্ধ হয়ে গেছে, নুন চিনি পারফেক্ট ছিল, একটার সাথে একটা কিন্তু ভাত লেগেও যায়নি। তো এটা আর একটু হবে। দেখো ফাইনালি এইখানে আমার ফ্রাইড রাইস আর আলুর দম একদমই রেডি। এই ধরনের না মাপের জলের রান্না আমার মা এত ভালো করতে পারে বলার বাইরে। তা আমিও একটু একটু চেষ্টা করি যাতে মার মতোই একদম পারফেক্টলি রান্না করতে পারি। তো যতটাই হয় খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়। এখানে আজকে সত্যি ফ্রাইড রাইসটা ভালোও হয়েছিল আর অতটা আমার খাটনিও হয়নি করতে। খেয়ে দিয়ে উঠেছি, আধা ঘন্টাও হয়নি, হঠাৎ করে দেখি প্রচণ্ড সাইরেনের আওয়াজ। তো কি হলো বুঝতে না পেরে যখন বাইরে গেলাম তো দেখলাম আমাদের অ্যাপার্টমেন্টের সামনে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড আর পুলিশের গাড়ি এসে একদম ভর্তি হয়ে গেছে। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি তার একদম ঠিক উল্টো দিকের নিচের অ্যাপার্টমেন্টের কোনার দিকের ঘরে থাকেন এক বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা, দুজনেই জাপানিজ। তো কেউ হয়তো একজন অসুস্থ হয়েছে, তো কে অসুস্থ হয়েছে এখনও অবধি আমরা বুঝতে পারছি না। ওইখানে দেখুন পুলিশ এবং অ্যাম্বুলেন্সের লোকজন প্লাস ফায়ার ব্রিগেডের লোকজনও সবাই ওখানে রয়েছে। আর ওইখানে এখন সব কিছু রেডি করা হচ্ছে যিনি অসুস্থ হয়েছেন তাকে বের করে আনার জন্য। জাপানে কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা খুবই ভালো, যে কোনো ধরনের জরুরি পরিষেবা জাপানে প্রচুর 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 ভালো। আর জাপানে অ্যাম্বুলেন্স বা ইমার্জেন্সি সার্ভিসের নাম্বার হলো ওয়ান ওয়ান নাইন। তো এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা সাথে সাথে এমার্জেন্সি পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স পরিষেবা পেয়ে যাবেন, কোনো রকম কোনো প্রবলেমই হবে না। একেতেই তো এখন আমি প্রেগনেন্ট, তার মধ্যে বাড়ির লোকজনের থেকে এতটাই দূরে, হঠাৎ করে এমন কিছু দেখলে কিন্তু মনে বড্ড ভয় জেগে যায় যে কি হবে, কখন যদি কোনো অসুবিধা হয়। তবুও এইখানে যেহেতু সার্ভিস এত ভালো সব কিছুর, তার জন্য অতটাও ভয় লাগে না। আর প্রেগনেন্সিতে কি জাপানে অ্যাম্বুলেন্সের পরিষেবা পাওয়া যায়? উত্তরটা হলো না। আমাদের অনেক আগে থেকেই ওর জাপানিজ যে কলিগসরা রয়েছে বা বন্ধুরা রয়েছে তারা বারণ করেছে যে জাপানে প্রেগনেন্সির সময়কালীন অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায় না, কিন্তু তার পরিবর্তে চব্বিশ ঘন্টা কিছু ট্যাক্সির পরিষেবা পাওয়া যায়, সেইগুলোই কিন্তু ব্যবহার করতে হবে এমার্জেন্সির ক্ষেত্রে প্রেগনেন্সির টাইমে। আর যখন আমরা মিউনিসিপ্যালিটিতে যাই কিছু কাজের জন্য, সেইখান থেকেও আমাদের কিন্তু একই কথা বলা হয় এবং তারা আমাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেয় এমন ট্যাক্সির সংস্থার নাম্বারও কিন্তু ওইখান থেকে আমাদের প্রোভাইড করে দেয়। অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়া গেলেও কিন্তু কোনো ভয়ের কারণেই চব্বিশ ঘন্টা এই ট্যাক্সির পরিষেবা আপনারা পাবেনই। এতটা হেকটিকপূর্ণ একটা দিন যাওয়ার পর যখন একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেই দেখি এত হাওয়া ছেড়েছে, আমার গাছগুলো সব ফেলে দিয়েছে। আর গাছগুলো ঠিক করতে না করতেই নেমে গেছে মুষলধারে বৃষ্টি। তাহলে চলো আজকের এই ব্লগটা এই অবধিই রাখছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে সাথে থেকো।